বাংলার লড়াই শুক্রবার রাজ্যে আসছেন নরেন্দ্র মোদী আর তার আগে পথে নেমে বাঙালি আবেগে সান মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গের বাইরে বাংলা বললে হেনস্থা করা হচ্ছে রাজ্যবাসীকে এই অভিযোগ তুলে বিজেপিকে হুঁশিয়ারি তৃণমূল নেত্রীর ডিটেনশন ক্যাম্প আগামী দিন বাংলার মানুষিকল নয় ইলেকশনে লোড়ে ডিটেনশন ক্যাম্পে রাখবে রাজনৈতিক ভাবে আমরা হিন্দুস্তানুমে আমি দেখতে আমি ডিটেনশন ক্যাম্পে সামনের বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন এই ভোটের প্রচারে তৃণমূল যে বারবার বাঙালি আবেগে শান্তি দেবে বুধবার সেটা বুঝিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আঘাত করতে পারেন কিন্তু আঘাত করলে ভক্তঘাতটা যে কি হতে পারে সেটা আপনাদের ধারণা নেই বাংলা বাংলা বললেই বাংলাদেশি তকমা বাংলার বাইরে একাধিক বিজেপি শাসিত রাজ্যে এভাবেই হেনস্থার মুখে পড়তে হচ্ছে পশ্চিমবঙ্গের শ্রমিকদের কাউকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে কাউকে আবার রাখা হচ্ছে ডিটেনশন ক্যাম্পে এরই প্রতিবাদে বুধবার পথে নামেন তৃণমূল নেত্রী মিছিল করেন কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার ডোরিনা ক্রসিং পর্যন্ত সেই নোটিফিকেশনটা আমরা চ্যালেঞ্জ করব লুকিয়ে লুকিয়ে করেছে করে নিজেদের রাজ্যগুলোতে যেখানে বিজেপি আছে সেখানে পাঠিয়েছে তাতে পরিষ্কার বলা হয়েছে যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে অ্যারেস্ট করবে ডিটেনশন ক্যাম্পটাকে বলা হয় সেখানে রেখে নেবে আপডো কেয়া সোজা দিল্লি বলো ইয়া ব্যাখ্যা জহিমা নিয়া জিস্ক মর্জির জেল ভাইতা রে জিস্কো মর্জিয় বাংলা ভাষা কাইন্ড এসে বাংলাদেশি রোহিঙ্গা বললে তা

তাদের দিয়ে কাজ করাবে আর বাংলা ভাষায় কথা বললে তাকে জেলে নিয়ে চলে যাবে ক্যাম্পে নিয়ে যাবে কোন অধিকারে বাংলা ইন্ডিয়াতে নয় ডকুমেন্ট দেখানোর পরেও আপনারা জেলে নিয়ে যাচ্ছেন তার বয়স্ক মাকে তার স্ত্রীকে তার বাচ্চাগুলোকে আমার স্টেট মেবি দেড় ক্রোড়ে জাদা মাইগ্রেন্ট ওয়ার্ক হ্যাঁ কবি এসা নেই করতে হ্যাঁ আর ওপর কালো অত্যাচার হয়েছে মহারাষ্ট্রে পুনেতে নির্বাচনের সময় তখন মথুয়াদের বাড়ি গিয়ে ভোট বিক্রি করেন রাজবংশী কতজনকে বাংলাদেশে পুষব্যাক করা হয়েছে বার্তা দিয়ে গেলাম আপনাদের মতো ভাষা বিকৃত করব না যদি না থামেন তাহলে আগামী দিন আপনাকে ওখানে অত্যাচার হবে এখানে প্রতিবাদ হবে বাংলা আমাদের দখলে আছে থাকবে আগামী দিন দিল্লি দখলও আমরা করব দু হাজার পরবঙ্গল আтар পরে দিল্লির যে নির্বাচন হবে সেটা আমাদের ইন্ডিয়া টিমেরই হবে বিনা যুদ্ধে 1 ইঞ্চি জমিও আমরা ছাড়ব না চাই এই বিজেপি যেন খেলা হবে তৈরি থাকো তৈরি থাকো নিউজ 18 বাংলা ভোটের আগে ভোটার তালিকার লড়াই জরিনা ক্রসিং এর মঞ্চ থেকে নির্বাচন কমিশনকে নিশানা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার ভোটার তালিকা থেকে রোহিঙ্গাদের বাদ দেওয়ার দাবিতে সরব শুভেন্দু অধিকারী বিধানসভা থেকে মিছিল করে গেলেন কমিশনের অফিসে 90 লক্ষ হবে। অবিলম্বে বাড়ি বাড়ি তল্লাশি চাই ভিন রাজ্যে বাঙালিকে হেনস্থার প্রতিবাদে বুধবার পথে নামেন মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল শেষে ধর্মতলার মঞ্চ থেকে তৃণমূল নেত্রী নিশানা করেন নির্বাচন কমিশনকে এবছর নভেম্বরে বিহারে বিধানসভা ভোট সেখানে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু করেছে কমিশন বিরোধীদের দাবি এর জেরে বিহারে ভোটার তালিকা থেকে তিরিশ লক্ষ নাম বাদ যেতে পারে এই প্রসঙ্গ টেনে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ মহারাষ্ট্রের মতো বাংলা বিহারেও ভোট লুটের চক্রান্ত চলছে इलेक्शन कमिशन है शुद्ध तो बीजेपी भोटती जिन चेयरमैन हो चुके नाइज़ स्पेकिंग बट ही वाज़ द प्रिंसिपल सेक्रेटरी ऑफ होम मिनिस्टर इलेक्शन का टाइम में 18-20 परसेंट भोट जस्ट सरप्राइजिंगली बढ़ा दिया था ऐसा करके जीता बीजेपी जीता नहीं जो मर्जी कर रहा है मैं बिहार में सुना थर्टी प महाराष्ट्र में बीजेपी जीता नहीं तो नहीं जीतता दिल्ली আমরা বিহারে লক্ষ লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম পাওয়া গেছে যারা মূলত বাংলাদেশ এবং নেপাল বর্ডার দিয়ে পশ্চিমবঙ্গ হয়ে বিহারে ঢুকেছেন আমি বলি যদি বিহারের তিরিশ লাখ পশ্চিমবঙ্গে নব্বই লক্ষ হবে অবিলম্বে বাড়ি বাড়ি তল্লাশি চাই বাংলার ভোটার তালিকা থেকে রোহিঙ্গাদের নাম বাদ দেওয়ার দাবি তুলে এদিন বিধানসভার বাইরে বিক্ষোভ দেখান বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী সেখান থেকে বিজেপি বিধায়কদের নিয়ে মিছিল করে নির্বাচন কমিশনের অফিসে যান তিনি এর আগেই ধর্মতলার মঞ্চ থেকে অনুপ্রবেশ ইস্যুতে সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায় নিশানা করেন অমিত শাহকে আপনি বিএসএফ কে পাঁচশো চল্লিশ কিলোমিটার ষোলো থেকে রিপিটেডলি স্বরাষ্ট্র দপ্তর স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিএসএফ এর অনুরোধ করা সত্ত্বেও আপনি বিএসএফ কে সম্পূর্ণ জমি দিয়ে কাটাতারের বেড়া লাগাতে যেটুকু সময় লাগে তারপরে বিএসএফের উপরে আঙ্গুল তুলন আমরাও নিশ্চিতভাবে আপনার এই যুক্তিকে সমর্থন করব নিউজ এইটিন বাংলা